وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. آمنت بالله. وعن بريدة حصيب الأسلمي رضي الله عنه قال: قال رسولنا صلى الله عليه وسلم: من قرأ القرآن وتعلم وعمل به ألبس والده يوم القيامة تاجا من نور ضوءه مثل ضوء الشمس، ويكسى والده حلتين لا تقوم لهما الدنيا، فيقولان: بما كسينا هذا؟ فيقال: بأخذ ولدكما القرآن.
رواه مستدرك حاكم وسلسلة الصحيحة، أو كما قال رسولنا صلى الله عليه وسلم. রাত গভীর হয়েছে, সকলেরই চেহারায় ক্লান্তির ছাপ ভেসে উঠছে, সকলেই শ্রমজীবী মানুষ। এই জন্য দ্বীনেরও মেজাজ আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনের সুন্নাত ছিল, আল্লাহর রসুল বিনা প্রয়োজনে এশারের পর জাগতেন না। এই সুন্নাতটা এখনও গ্রামের মানুষ ধরে রেখেছে। মাগরিবের পরে খানা খায়, এশারের পর ঘুমিয়ে যায়। শহরে যেহেতু দ্বীন ইসলামের চর্চা কম, এই জন্য শহরে উল্টাটা হয়। গ্রামের মানুষের ইসলামের সাথে গ্রামীণের সম্পর্ক বেশি, এখনও বেশি, কিয়ামত পর্যন্ত থাকবে বেশি। এই জন্য গ্রামে ফজরের মুসল্লিদের হাজিরা বেশি পাওয়া যায়, শহরে কম পাওয়া যায়। কেননা যারা ঘুমায় রাত 2টায়, এদের তো ফজর হয় সকাল 12টায়, কারো 8টায় হয়। তো এই জন্য দীর্ঘায়ু করব না। আমাদের বুজুর্গানে দ্বীনও নিষেধ করেছেন, এটা উপকারের চেয়ে ক্ষতির দিকটা বেশি। এই সময় মানুষ নেওয়ার মতন মেজাজ থাকে না। রাষ্ট্র সংস্কার চলছে, সংস্কার সব জায়গায় হওয়ার প্রয়োজন। ওয়াজ মাহফিল, কনফারেন্স সব জায়গায় সংস্কারের যথেষ্ট পরিমাণ জায়গা আছে, সংস্কার করা চাই এবং সংস্কার হওয়াও চাই। আল্লাহ আমাকে আপনাকে সকলকে সংশোধন হওয়ার তৌফিক দান করেন, আমিন। আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরাতুত তাহার খুব কোরআনের মজার সূরা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার উল্লেখযোগ্য কারণ হচ্ছে এই সূরার শ্রবণ। সুবহানাল্লাহ। উনি দাওয়াত ছাড়া এই সূরার তেলাওয়াত শুনেই নিজ ইচ্ছায় মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ। কত দামি সূরা, খুব মজা পাবেন। যারা আরবি বোঝে, আরবি পড়ে, খুব মজা পায়। আল্লাহ আমাকে আপনাকে সতর্ক করেছেন, যদি আমার আপনার জীবন কোরআনমুখী না হয়ে যদি কোরআন বিমুখ হয়, কোরআন যেই দিকে সেই দিকে যদি আমার মুখ না থাকে, এর বিপরীত দিকে যদি আমার মুখ হয়, কোরআন যেটা বলে আমার মন যদি সেটা না চায়, কোরআনের যেই সিদ্ধান্ত আমার যদি সেই সিদ্ধান্ত না হয়, আল্লাহ তাআলা কঠিনভাবে সতর্ক করেছেন।
ومن أعرض عن ذكري। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাহা এর 124 নম্বর আয়াতে কারীমায় বলেন, ومن أعرض عن ذكري, যে আমার জিকির থেকে তার মুখকে ফিরিয়ে নিবে। আল্লাহ তাআলার সবচেয়ে বড় জিকির হচ্ছে কোরআনুল কারীম। সবচেয়ে বড় জিকির হচ্ছে কোরআন। فإن له معيشة ضنكا। আল্লাহ তাআলা বলেন, আমি তাকে নগদ দুনিয়ার জমিনে তাকে আমি শাস্তি দেব, তার দুনিয়ার জীবনকে আমি সংকীর্ণ করে ফেলব, তার জীবনকে আমি খুব চাপিয়ে দেব। বাড়ি, গাড়ি, অট্টালিকা, পদবি, ডিগ্রি যা থাকুক, তার জীবনকে আমি খুব সংকীর্ণ করে দেব। এতটা সংকীর্ণ, সে কোথাও মজা পাবে না, আরাম পাবে না। আরামের জিনিসের বহু উপায়, পন্থা, পাথেয় আমাদের দেশে আছে, পার্ক আছে, বহু ম্যাগাজিন অনুষ্ঠান আছে, টিভি আছে, কিন্তু মানুষের ভিতরে শান্তি নাই। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার জীবনকে সংকীর্ণ করে দেব। অস্ট্রেলিয়ার বিখ্যাত একজন বিজ্ঞানী, বহু বছরের আগের কথা, 105 বছর, উনি অস্ট্রেলিয়ার একজন স্বীকৃত বিজ্ঞানী। তো উনি সিদ্ধান্ত নিয়েছেন উনি আত্মহত্যা করবেন, উনি সুইসাইড করবেন, মারা যাবেন। অস্ট্রেলিয়া সকলেই যারা জানে, যারা অস্ট্রেলিয়ার নাগরিক হতে পারে, যেতে পারে, তারা নিজেকে অনেক বড় ভাগ্যবান মনে করে। আর যে সিটিজেন হয়ে যায় তার তো কোনো কথাই নাই। আর যদি সেখানের বিজ্ঞান কেউ হয়, ইঞ্জিনিয়ার হয়, তার তো কোনো অভাবই নাই। তো অস্ট্রেলিয়ার স্বীকৃত একজন বিজ্ঞান, উনি সিদ্ধান্ত নিয়েছেন উনি মারা যাবেন। কিন্তু অস্ট্রেলিয়ার রাষ্ট্রীয়ভাবে আত্মহত্যা করার মতন কোনো জায়গায় নাই, মেডিকেলে এই ব্যবস্থা নেই। তো ইউরোপের একটি দেশ আছে সুইজারল্যান্ড, এখানে হাসপাতালে সুইসাইড করার মতন বিভাগ আছে। বলেন নাউজুবিল্লাহি তাআলা মিন জালেক। হাসপাতালের মালিকরা কোন বিভাগ চালু রাখে? যেই বিভাগে রোগী বেশি পাওয়া যায়। তো বোঝেন কি পরিমাণ মানুষ আত্মহত্যা করে। তো তিনি সেখানে চলে গেছেন, আত্মহত্যা করবেন, এই জন্য মিডিয়ার লোকরা চলে গেছে যে স্যার আপনি কেন মারা যাবেন?
এত বড় বিজ্ঞান আপনি, রাষ্ট্রীয় আপনার পদবীর অভাব নাই, আপনি কেন মারা যাবেন? তো উনি যেই সাক্ষাৎকার দিয়েছেন বাংলার বহু মিডিয়ায়, দেশ ও আন্তর্জাতিক পত্রিকার নিউজ এখনও আছে অনলাইনে, খুঁজলেই পাবেন। তো উনি বলছেন যে আমি শান্তি পাই না, কোথাও শান্তি পাই না, আমি অসহায়, এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমি মারা যাব। পরে মারাই গেছেন সুইসাইড করে। তো আল্লাহ তাআলা এই আয়াতেরই সাক্ষী।
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا।
কোরআন অভিমুখী কারো যদি জীবন যাপন না হয়, কোরআন বিমুখী যদি কোনো মুসলমানের জীবন হয়, তার দুনিয়ার জীবনে নগদ শাস্তি হচ্ছে আল্লাহ তাআলা তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনকে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিবেন। হতে পারো তুমি 10তলা বিল্ডিংয়ের মালিক, কিন্তু 10 মিনিট তুমি তোমার বাসায় থাকতে পারবে না। এসি নিয়েছো আরামের জন্য, ঠান্ডা হওয়ার জন্য। আমি তোমাকে এতটা প্রেশানিতে দিব, এসির নিচে বসেও তুমি ঘামবা। বহু মানুষের, আমি এখানে নাম বলতে পারবো, বহু মানুষের রোগী অত্র এলাকায় আছে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। 1 নম্বর শাস্তি,
ونحشره يوم القيامة أعمى।
যে কোরআন থেকে সরে যাবে, কোরআন অভিমুখে না হয়ে কোরআন বিমুখে যার জীবনের স্পিড চলবে, তার সংসার চলবে, তার ব্যাংক চলবে, তার ব্যবসা চলবে, তার লেনদেন চলবে। আল্লাহ তাআলা বলেন, আমি কিয়ামতের ময়দানে তাকে অন্ধ করে তুলব। কিয়ামতের ময়দানে সে অন্ধ হিসাবে উঠবে। দুইটা শাস্তি। সে আপত্তি করবে, আমার তো দুনিয়ায় চোখ ছিল, তো আমি উঠলাম, তো আমার চোখ কোথায়? আল্লাহ তাআলাই বলবে,
قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا।
আমার তো চোখ ছিল, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তো আছে, তো চোখের জ্যোতি কোথায়?
قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى।
আল্লাহ তাআলা বলবেন, দুনিয়ার জীবনে তুমি আমার কোরআন থেকে তুমি মুখ ফিরিয়ে নিয়েছ, আজকে মাহশারে আমি তোমার থেকে আমার রহমতের চেহারাও আমি ফিরিয়ে নিলাম। নাউজুবিল্লাহি তাআলা মিন জালিক। এই জন্য কোরআন অভিমুখের জীবন হওয়া চাই, কোরআন বিমুখী না। আমার জীবন কোরআন অভিমুখী কিভাবে বুঝব? আমি সহজেই বলছি, যদি কোনো মানুষ পাঁচটা কাজ করে, কয় কাজ? যদি কোনো মানুষ পাঁচটি কাজ করে, তার জীবন কোরআন অভিমুখী, কোরআন বিমুখী না। 1 নাম্বার, আল ঈমানু বিল কোরআন, কোরআনের প্রতি যথাযথ ঈমান রাখা চাই। খুব সহজেই বলছি, কোরআনের পথে, কোরআনের প্রতি যথাযথ ঈমান, আল্লাহ তাআলা যেমন ঈমান চান তেমন ঈমান রাখা। 2 নাম্বার,
ওয়াল আমালু আলাল কুরআন,
কোরআনের উপর যথাযথ আমল করা। আমার চেহারা কোরআন অভিমুখী, কোরআনের প্রতি ঈমান, কোরআনের উপর আমল। আমি নামাজ মানি, সুদ মানি না। আমি জিহাদ মানি, কিন্তু আমি মিথ্যা কথা পরিহার করি না। আমি ব্যবসা করি, কিন্তু মাপে কম দেই, হারাম। কিছু মানলাম, কিছু মানলাম না, ইহুদিদের বদভ্যাস। 2 নাম্বার। 3 নাম্বার, তেলাওয়াতুল কোরআন, কোরআনের পাঠ, কোরআনকে সবচেয়ে বেশি পাঠ করা। 4 নাম্বার,
তালিমু তিলাওয়াতিল কোরআন আহলিল বাইত,
অধীনস্থদেরকে কোরআন শিক্ষা দেওয়া, কোরআন অভিমুখী আমার জীবন। 5 নম্বর, হুব্বুল কোরআন, কোরআনের যথাযথ সম্মান ভালোবাসা নিজের দিলে থাকা। যদি কোনো মানুষের মধ্যে এই পাঁচটি আমল থাকে, কোরআনের প্রতি ঈমান, কোরআনের উপর আমল, কোরআনের তেলাওয়াত, সে তার অধীনস্থদেরকে কোরআনের তেলাওয়াত শিক্ষা দিয়েছে এবং কোরআনকে সে সবচেয়ে বেশি মহাব্বত করে, মুফাসসিরিন একরাম বলেছেন যে তার জীবন হচ্ছে কোরআন অভিমুখী, তার জীবন হচ্ছে কোরআনমুখী। আর এই পাঁচটি কাজ যদি কারো ভিতর না থাকে, বা পাঁচটি কাজের কোনো একটা আমল যদি কারো ভিতর না থাকে, সে কোরআন অভিমুখী না, কোরআন বিমুখী। এই জন্য হিসাব করি আমার জীবন কোন দিক।
আমি শান্তি কেন পাচ্ছি না? এজন্য আসুন, এই সব আমলের প্রতি যত্নবান হই, নিজেও পড়ি, অপরকেও পড়াই। আমি একটি হাদিস বলি শেষ করছি। আজকে এই বাচ্চাদেরকে আমরা পাগড়ি দিলাম। আমি গুনাহগার মানুষ, আমরা সকলেই অপরাধী। আমরা তাদেরকে আজকে সম্মানিত মানুষের মাঝে সম্মান দিলাম, এটা অনেক বড় সম্মান। হাফিজ হুজুর রহমতুল্লাহি আলাইহি আমাদের বাংলাদেশের বুয়েটের একজন প্রকৌশলী ইঞ্জিনিয়ার ছিলেন, প্রফেসর হামিদুর রহমান রহমতুল্লাহি আলাইহি, গত বছর মারা গেছেন। আল্লাহ হজরতের কবরকে জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ আলা মাকাম নসিব করেন। মানুষ যদি জেনারেল শিক্ষিত হয়, সে যদি কোরআনের ছায়াতলে চলে আসে, সে জেনারেল হলেও কিছু যায় আসে যায় না, সে অনেক দামি হয়ে যায়। সাধারণ ইঞ্জিনিয়ার না, বুয়েটের ঢাকা প্রকৌশলী, বুয়েটের প্রকৌশলী একজন প্রফেসর। তো হুজুর হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে গেছেন। তো হুজুর বলছে, তুমি কায়দা পড়ো। কায়দা শেষ হয়েছে, বলছে আমপারা পড়ো। আমপারা শেষ হয়েছে, বলছে তুমি কোরআন শরীফ শেখো। বলছে হুজুর শেষ হয়েছে। তো বলছে এবার তুমি বাচ্চাদেরকে পড়াও। তো বাচ্চাদেরকে কায়দা পড়াইছে, আমপারা পড়াইছে, কোরআন পড়াইছে। তো বলছে হুজুর আপনি যেটা বলছেন আমি তো বাচ্চাদেরকে পড়াইছি। তো হুজুর প্রফেসর হামিদুর রহমান সাহেবকে জড়াইয়ে ধরে কপালে একটা চুমা দিছে। প্রফেসর হামিদুর রহমান তিনি তার কিতাবে লিখেছেন যে হাফিজ যে হুজুর আমার কপালে চুমু দিছে, এটা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি পাওয়া। হাফিজ জি হুজুরের সেই ভালোবাসা মহাব্বত আজকে আমাকে এত বড় ব্যক্তিত্ব স্থানে পৌঁছেছে। বাংলাদেশের অনেক বড় বড় ইঞ্জিনিয়ার আছে, কয়জনকে মানুষ চেনে? তো বলছিলাম তাদেরকে পাগড়ি আমরা পরিয়ে দিয়েছি। আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মান ক্বারাআল কুরআন ওয়া তাআল্লামা ওয়া আমিলা বিহি, যে ব্যক্তি কোরআন শরীফ পাঠ করে, কোরআন শরীফ শেখে, কোরআন শরীফ শিখায় এবং কোরআন অনুযায়ী আমল করে, উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজান মিন নূর, দুনিয়ার জীবনে হাফেজে কোরআনদেরকে ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন তাদের মাথায় পাগড়ি পরিয়ে দেন। আর ময়দানে মাহশারে যাদের কলিজার টুকরা ছেলে মেয়েগুলো হাফেজে কোরআন হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই সমস্ত পিতামাতার মাথায় আল্লাহ তাআলা সম্মানিত মুকুট পরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পরিয়ে দিবেন। ওয়ায়ুকসা ওয়ালিদাহু হুল্লাতাইন লা তাকুমু লাহুমাদ দুনিয়া। শুধু পিতামাতাকে সম্মানের মুকুট পরানো হবে, এখানেই শেষ না। পিতামাতা উভয়জনকে আল্লাহ তাআলা জোড়া কাপড় পরিধান করাবেন। সুবহানাল্লাহ। তো পিতামাতা বলবে, আমি তো এর যোগ্য না। ফায়ুকালান বিমা কুসিনা হাজা, এই পাগড়ি, এই টুপি, এই সুন্দর পোশাক, এটা পাওয়ার যোগ্য তো আমি হালিমা না, আমি আব্দুল হালিম না। ওগো রব্বে কাবা, ওগো রব্বে করিম, আপনি আমার মাথায় এই সুন্দর মুকুট কেন আমার মাথায় আপনি পরিয়ে দিলেন? আমাকে এত সুন্দর দামি জামা পোশাক কেন আপনি পরিধান করালেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে বলা হবে, বিআখজি ওয়ালাদিকুমা আল কোরআন। তোমার সন্তান দুনিয়াতে কোরআন পড়েছে, কোরআন পড়িয়েছে, কোরআন শিখছে, শিখিয়েছে, আমল করছে, অন্য মানুষকে আমল করার জন্য উৎসাহিত করেছে, উদ্বুদ্ধ করেছে। দুনিয়ার কোনো মানুষ তাদেরকে যথাযথ বিনিময় দিতে পারে নাই। আজকে রব্বে কারিম তোমার সন্তানের এই সমস্ত আমলের কারণে তুমি তাদের অভিভাবক পিতা মাতা, এই সম্মানার্থে আমার পক্ষ থেকে তোমাদেরকে এই সম্মানটুকু দান করলাম। সুবহানাল্লাহ। এই সম্মান নিতে রাজি আছি ভাই? তো ছেলে মেয়েকে হাফেজে কোরআন বানাতে হবে। আমাদের আগের গোলামুর রহমান আরিফ ভাই কালেকশন করছেন, আমিও কালেকশন করব। এমন কোন এখানে বাবা আছি, ভাই আছি, ওয়াদা করব, যত বড়ই বিপদ আসুক, মুসিবত আসুক, শ্বশুর বাড়ি থেকে আসুক, আমার ভিতর থেকে আসুক, বাহির থেকে আসুক, অন্তত আমি আমার ঔরসজাত সন্তানের মধ্য থেকে, নাতনি পুতনির মধ্য থেকে একজন হইলেও আমি তাদেরকে হাফেজে আলেম বানাবো। ওয়াদা করা যাবে? কারা কারা করবেন ইনশাআল্লাহ? কারা কারা? আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন ওয়ালা, হাফেজ ওয়ালা, আলেম ওয়ালার বাবা, আত্মীয় স্বজন সকলকে হওয়ার তৌফিক দান করেন, আমিন। যতটুকু বলা হলো, আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।